আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যাঁ মিম
আবদা সালাম দাও,
এ বাবা, এইটাই সুন্দর, এটা তাকায়
হ্যাঁ মিম,
বলো কেমন আছো সবাই?
মালটাকে কেমন লাগছে?
আমার কাছে কোনোদিন ভালো লাগছে? ভালো লাগার জিনিস কেউ কাছে রাখে না, আর যেহেতু আমি কাছে রাখছি তার মানে ভালো ভালো জিনিস না।
আচ্ছা ভালো লাগছে দেখে তুই এত কোনো ফাইসা আছো।
আর ওটা মধু, মধু বুঝছ না?
এটা আবার কি কয়?
মধু মধু
মধু মধু,
সাবিনা ভাই বেশি হাসা কথা কয়, বুঝছেন? বেশি সত্য কথা বলা ভালো না।
ওটা হচ্ছে মধু, মধু।
মধু মধু। তো আমরা হলো আমাদের নতুন বাসায় চলে আসছি। বাবু আর আপনারা সবাই মিলে কাজ করতেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
গামছা
আবদি আজকে ফার্স্ট এই বাসায় আসছে, মানে আমরা কালকে আসার পরে এই বাসায় আবদিকে আনি নাই, আবদিকে হলো পাঠাই দিছিলাম। বাবা তো আবদি অনেক কষ্ট পাইছে, ও মনে করছে ওর যত জিনিসপত্র আমি আসলে কাউরে দিয়ে দিছি বা ওই জিনিসপত্র আমরা নাই, আমরা মানে আপুদের বাসায় থাকবো এরকম।
আপনাদের নতুন বাড়ি।
ও মনে করেন একটা চোর আসছে, শুই না ওর একটা ব্যাগ আছে, ও ভাবতেছে যে চোর ওর ব্যাগ নিয়ে যাবো, সেজন্য কান্না করতেছে। তাই আমি বললাম যে তোমার এই ওই যে ওটা আটকাও না কে, ওটা আটকাও না, ওটা আটকাও, ওটা আটকাও, খুলে যেতেছে গা
সবই খোলা।
সব খোলা, আস্তে একটু লক করে দাও। তো এই হলো বিষয়। সাবিনাপুরদের বাসায় থেকে আসতে আসতে মনে করেন এখন কয়টা বাজে? 2টা বাজে না?
আড়াইটার বেশি
2টা বা 3টা কাছাকাছি সময় লেগে গেল, কারণ কালকে অনেক বেশি কাজ করা হয়েছে,
না কালকে, কারণ হলো আমাদের বাড়ি অনেক দূর।
ওই যে ওইটা পাওয়ার দিকে মানে পড়ে যাবে।
কালকে অনেক কাজ করা হয়েছে, শরীরটা সবারই মোটামুটি খারাপই ছিল।
আমার জামাই আমার কালকে ঘুমের ওষুধ খাওয়াইছে,
হ্যাঁ, সাবিনাপুর এমন, সাবিনাপুর হলো কালকে ওঠা নামা করছে যে, তো বাসায় যাবো রান্না বান্না করছে, তো সে কারণে সে অনেক বেশি অসুস্থ হয়ে গেছিল।
অসুস্থ ওইটার জন্য হয়নি, কথা ওটা কোনো বিষয় না।
এই রাব্বি, ওটা এদিকটা ধরো, ওদিকটা ধরো, দুজন মিলে ধরো।
ব্যায়াম করে অসুস্থ হয়নি কি একবারও?
মানে শরীরের উপরে হঠাৎ করে ধুলোবালি গেলে তো ওটা একটা আলাদা একটা হবে।
এটা কি এইভাবে হবে নাকি উল্টে
আর আমার বড় বোনের ভালো করে করো,
অনেক,
এইভাবে
উল্টে?
কি যেন আমার বড় বোন আর আমার সাবিনা আপু
কিন্তু আমার জামাই আমার অ্যালার্জি ওষুধ খাওয়াই অবস্থা
না না, এইভাবে
ধুলাবালি হইলেই হ্যাঁ তাদের মনে করেন ই উঠে
খোলো,
এইভাবে
যায়।
মেন সমস্যা আমার।
আরে খোলো।
আবদিয়া, এটা কি হলো? তুমি কি স্পাইডারম্যান? হ্যাঁ বোকা, তুমি মেয়ে মানুষ, তুমি আবদিয়া।
বয় না, উল্টা খোলা হইতেছে।
এই ফের আমরা নিয়ে কতক্ষণ ধরে জাকাজাকি শুরু হয়েছে, ফ্রেম
ফ্রাম না ফ্রেম
দুঃখিত,
উল্টা বসায় আর দুজনে মনে করেন এটার উপর দা নিচে দা পড়ে জায়গা।
এরা আপনি পাশে আসো, তুমি ব্যালেন্স ধরো, আমি টান দিই।
এই শোনো, আগে শোনো, কথা শোনো।
এই তুমি শক্তি আছে তো?
এই বাবু, এটা সরাইবে না, এটা সরাইবে না,
তুমি আমাদের
আগে ওই পাশে দিয়ে দেয়, এটা অটো হয়ে যাবে।
ওর জায়গা আছে তাই না?
হ্যাঁ,
সাবিনা পায়রা এটা সরা, চার্জ
তুমি শুধু ব্যালেন্স রাখবা আর হালকা টানবা।
ও ধাক্কা দিব, তুমি শুধু
না পারলে ডাক দিস.
এই দেশে আছে কেডা ডাক্তার মতো আছে কেডা?
আস্তে, এই আস্তে
খালি ব্যালেন্স ধরে রাখছে, নড়াচড়ে না।
তো নর, ওকে নড়বো।
কি হবে না বলো?
আমার বিয়ে কিছু বোঝে না, আস্তে আস্তে, আমার বিয়ে কিছু বোঝে না।
ফিরবো আমি এই ব্যালেন্স ধরবো, আর ওই জায়গায় ভাবি যে শক্তি পুরা দিব, কিছু হইব না।
আমরা বাইরে বললে পারি।
আস্তে আস্তে সাবিনা তুই কপারটা ধরে না, এটা একটু লক করো না, এমনি ধাক্কা দিয়ে তো লক এ জায়গা, তো এটা লক হয় না কেন?
টাকা দিছি তো ভাই, ওটা
এটা তো লক হওয়ার কথা।
টাকা দেন কই? এদিকে
লক কাটতে গেছে গা,
আর ওরা যেভাবে নামাইছে ইয়া করছে চাবি
লক কাটতে গেছে গা, দেখছো?
কো লকেটে
মানে এমনি আলগা একটা লক হয় বুঝছো
ওরা তো আসে হালকা
লক হয়ে রয়েছে।
না?
লক হয়েছে গিয়া, এই দেখো তালা মারাই এবারে খুলে যাইছে, এখান থেকে চাপ খেয়ে খুলে গেছে।
ওই
আচ্ছা তুই আন টাকা দে।
এই যেমন ওই দেখছো একটা,
আরে লকটা খোলা, লকটা খোলা
এটা আছে
আচ্ছা সমস্যা না,
লাগাই।
এই যে একটা লক আছে, এই লকটা এটার মধ্যে নাই বুঝছো?
ভাই তুই দেখ কথা কথা কাম নাই
আমি ওটা বলতেছিলাম না।
সোজা সোজা।
দরজা আটকানো হয়েছিল। এই
বাবু, এদিকে এদিকে আমি না
মানে আমি বাসা নিছি, সবাই চিন্তা করছে সবাই বিয়া করে বেড়াইতে আইবো, এমন একটা সময় হলো আমার নিজেরই বিয়ে হয়ে গেল।
ইনশাআল্লাহ ওয়ান ডে।
আমি যখন বাসা নিছি তখন সবাই বলছে যে আমরা বিয়ে করার পরে তাদের বাসা বেড়াতে যাবো, মানে তোমার বাসা বেড়াতে যাবো, এটা বলছে।
এই
কিন্তু দুদিন পরে দেখা আমার নিজেরই বিয়ে হয়ে গেছে, আমার নিজেরই সংসার হয়ে গেছে।
ও এই বালিশটা দিয়ে দে মরিয়ম, আমাদের বালিশ
আমার মনে হয় আবদিয়া দূর কি কই
ওটা নেবে
মান্নাত
তোমার এমনি করে মানি
আমার জামাই একটু ভালোবাসে না, ভালোবাসে
কে তো লাগবো এখন, কেন ভালোবাসে না? এই যে এ নাটক, ভালোবাসে না।
ভাই, এটা তো ভালোবাসার জন্য না, এটা তো আমি আনছি ওর প্রবলেম হইতেছিল তাই।
তাহলে আমার তো সেমি হইতেছিল, আমার তো চার পাঁচটা বালিশ লাগবে, তখন তো তাতে কে কথা এটা আমি কতটি বালিশ নাই তোর।
এটা যদি ভালোবাসা হয় তাহলে ভালোবাসা, আমি জানি না। না ও হচ্ছে গিয়া, না না ও হচ্ছে গিয়ে শুয়ে শুয়ে এই পাশে একটা বালিশ লাগে, পায়ের সামনে দুইটা লাগে।
আচ্ছা ঠিক আছে, কেমন লাগে কেলি তোর বোন?
না এখন তো প্রবলেম, এক সাইডে ঘুমায় না।
তাহলে আমার তো প্রবলেম ছিল, তো উষ্টা মানে ওকে দেখা দিন
সেটা আমরা বালিশ দেখলেই বলি, তোমার বলা লাগবে না, আমরা বলা দেখলেই বলি। আহারে
আমার প্রতিটা দিন একটা কইতো,
হ্যাঁ, আমি অনেক বলতাম
জ্বালালি কবুতর
মানে আমার পেট অনেক বড় ছিল,
আমার বোনরে যে এত বালিশ কিভাবে লাগে।
আর জ্বালালি না,
আমি ধরে উঁচা করে সেটাই সেটা
জালালি না
ওইটাই আমরা দেখলে বালিশ দেখলেই বলে যে আমি আমার বোনের কথা বলতাম যে এত বালিশ কেমনে লাগে, আর এখন দেখো আমার 3-4টা বালিশ লাগে।
এই কবুতর ধরা না
যা যা তো নিন দেখে এত ফিনবে
এটাই মোটা যে মোটা হয় সেই জানে কত কিছু লাগে। কবুতর আছে
না না এটা ইয়ার জ্বালালি কবুতর,
এই এটা লাগে একটা পেয়ার আছে, কিন্তু এটা তো বাইন্দা পারলে।
তাই আসলো কই?
যেখানে সেখানে থাকা যায় এগুলো,
এই যে এই যে এটা লাগে আরেকটা,
তাই এ ধরেন কবুতর ধরে আলেছে আমাদের বাসায়। ধরো মান্নাত, ধরো ধরো মান্নাত কেমন করতেছে, মান্নাত এখানে নিচে যায় যে খেলবো, ওই তো কেমন করে বুড়ি যাও যাও, জামাটা খুই লাগেছে, জামা খুই লাগেছে বুড়ি, জামা খুই লাগেছে।
এগুলো লাগে জোড়া মিলে আছে না, বাচ্চা অনেক ভালো যায়
নিয়ে যা, নিয়ে যা, জামাল কবুতর উপরে সবার অধিকার।
নিয়ে চলে।
ওই যে কবুতর এখানে অনেক, ছেড়ে দাও ঠিক আছে
হ্যাঁ নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবো এটা
তাই না?
না যা
জালালি কবুতর পালতে হয় না,
আরে জামালি পারে না, অনেকে অনেকে পারলে তো আরেকটা লাগে পেয়ার দিয়া তারপরে ছেড়ে দিন।
জালাল কবুতর পারছো, ছেড়ে দাও। পেয়ার দিয়া নেই, পেয়ার কোথায়
মোহাম্মত করে, মোহাম্মত করে জোড়া
মানে আরেকটার সাথে ইয়া
একটা মহাব্বত করে দেয়, জোড়া মিলায়।
মিলাইব।
জোড়া মিলে
তার একটা পাইবে তোমাদের সব জোড়া মিলাই না, ও তো সতী নিয়ে যাবো গেছে, সতী নিয়ে যাবো গা, ঘর নষ্ট করবো।
হ্যাঁ আছে আছে
এটা আমাদের হলো মাদি।
ও করছে কি, ওগুলোকে তো একটা পরকীয়ার ঘটনা করছে কবুতরের সাথে।
আর দেও কা হ
হ্যাঁ একটা কবুতর হচ্ছে আনছে ওরা, আনার পর কবুতর গেছে গা, কে যেন নিয়ে রাইখা দিছে।
কাগো হুম
এরপর আরেকটা লোকে পেয়ার নিছে,
ওটা অনেক দিন পড়াইছে।
হ্যাঁ
হ্যাঁ আরেকটার সাথে পেয়ার নিছে, হঠাৎ
হ্যাঁ
আইসে মতন
করে আইছে। আমি তখন গ্রামে,
উড়াইছে।
আইসে আইসে মতন ওরা অনেক খুশি হয়েছে
হঠাৎ করে ওই কবুতরটা আইছে। হ্যাঁ ওই কবুতরটা এত খাতার সামনে খোঁচাখুচি করে, কিন্তু ওই কবুতর তোর পাত্তা দেয় না।
না।
হ্যাঁ
প্রথম আইসে মতন অনেক ই করছে না রাবি, কিছু কিছু করছে।
আদের কাছে পরে এসে আর ওই যে সতীনের সতীন ঝগড়া করছে, এর লেগে এসে আবার পছন্দ করে নাই।
পরে ওই যে তখন আরেকটা লোক জোড়া লাগাইছে,
হ্যাঁ
বাবু ভাই, এটা কিন্তু আটকানো ছিল কোনো বাড়িতে,
পরে পরে ঠোকরাইছে, পরে ও চাপে নাই, অন্য দিতে ঠোকরাইছে।
ও আরে হ্যাঁ, মানুষের জীবনের মতো নেই, কত পাখি পাখির বিচ্ছেদ ঘটে
দেখছেন? কোনো বাড়িতে আটকানো ছিল, সারা জীবন ওই যে পাখির
ওই তো
না, পাখিদের কত ই মুভমেন্ট দেখায়, অনেক ছোট ছোট ক্লিপ আছে।
আরেকটা বই
সব পাখি তো না, যেমন হাঁসের মধ্যে একটা জাত আছে, পাখির মধ্যে একটা জাত আছে।
না না না, ওই না দিলে গেছে না, উঠে উঠে উঠে।
হ্যাঁ সংসারই করে
এগুলো হচ্ছে তোমার ওদের পুরো জীবনে একটাই পেয়ার নেয়, পুরো জীবনে দ্বিতীয়বার আর পেয়ার নিবে না, মরে যাবো গা।
দেখছি। ওই যে কতগুলা নিউজ হয়েছে যে পাখিদের বিচ্ছেদ কেন ঘটতেছে, অনেকগুলো নিউজ দেখছি পাখিদের নিয়ে। এ ছাড়া দাও।
ট্রিমারে কি তোমাদের কি চুলকাচ্ছি নাকি?
তো এই যে
ট্রিমারটা
না ভাই, যারা কবুতর সবার দিকে যারা কবুতর নিয়ে যাবে
কাপড়গুলো ওইখানে রাখলো, আর এই ডয়ারটার ওই পাশে নিয়ে নাও, ওই পাশে ই করে লাও এটা।
এটা
হ্যাঁ এটার ওই পাশে
এটা
এটা এটা কি অন্য কোনো জায়গায় দিবা নাকি?
খাড়া করো,
না এরমে
অন্য কোনো না, এরমই থাক,
এরমই থাকবো,
এরম ওই যে পাশে রাখো, ওই পাশে রাখো।
আবার তো রাখি নাকি।
না
আপাতত ওই জায়গায় রাখো।
এই সরবি সরবি,
এই আপনি আপুরা, আমি মান্নাতের উপরে পারবো, ওই জায়গাটা পিছলা কিন্তু।
মনে
এটি রাখার পরে ফ্যান বা এই করো, ফ্যান লাইট আগে সেটিং করো তুমি, লাইট গুলো লাগাও, ফ্যান গুলো লাগাও।
লাইট গুলো লাগাবো না না,
এই যে একটা কাজ করতে আমি সব খালি বুয়া থাকতে মনে তো করা যায়
আজকের কাম গল্প করতেছে, গল্প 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 করতে আসছে এরা।
আমি আমি বুঝতে পারছি সাবিনা এমনি করে কেন করতেছে।
কেন ও চাইতেছে আমরা সবাই মিলে যাম, কিন্তু আমি তো কাজ করা মরে দিয়া।
ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আও, যেটুকু কাজ করে যাও না বাইক না সবাই নিয়ে যাবো।
আর সাবিনা আপা চাইতেছে যে আমরা কাজ কইরা এক লগে, হয় এটা নিয়ে যা।
এটা নিয়ে যাই।
আমি বলি এখন যদি তোমরা চলে যাও না বাসায়, আর আসতে মন চাইবো না।
এই বাবা বাবা, ও আহম তো সন্ধ্যার সময়, সন্ধ্যার সময়।
হ্যাঁ আমি আর আসবো না তো, না আমি আর আসবো না, আমি আর আসবো না, আমি একবারই যা কইরা ফ্যান লাইট কইরা তারপর যাও।
আরে তো এগুলো গুছাবো না, আসবো না মানে কি?
আরে ভাই আহু, ও না লড়তি হুম না তুই আমি
এগুলো গুছাবো না, জামা কাপড় গুছাবো না,
আমি কি রাত্রিবেলা আসবো এখানে?
ও থাকবো
রাত্রেবেলা না আসো এখনই করবা, পাংখা লাগাই দিয়ে লাইট লাগাই দিয়ে আস্তে আস্তে করতে থাকো।
তো সেটা আমি এখন যতটুকু পাখা, হ্যাঁ অতটুকু আমি করে দাম। আমি সন্ধ্যা ইয়ের দিকে আসতেছি, 4টার দিক দিয়ে আসতেছি বাসায়, তোরা যা।
4টা বেজেই গেছে, একটু পরে, একটু পরে 4টা বাজবে।
এখন ফ্যান লাইট লাগানো এই করো। এই পর্দার কাপড় কোথায় বাবু?
মামা আজকে এটা নিয়ে যায়,
পর্দার কাপড়
পর্দার কাপড় কার্টুনে কার্টুনে আছে।
আচ্ছা গিটার বাজাইতেছে।
আজকে এটা নিয়ে যায়।
গিটার দিয়ে কি করবো? রোজা মাসে গিটার।
দেখি তোমার হাতে চাবিগুলো দেখি। এ দুইটা থাকে তো বোকা, একটা ইয়ে দুইটা করে চাবি।
আমি জানি এই সিস্টেম বহুত আগে তো নেই।
বিষয় হলো অনেকগুলা চাবির গুচ্ছা।
আমি না, ওটা না, এটা হলো এক কোম্পানির তালা আর এক কোম্পানির চাবি, বুঝছো?
তো ফার্স্ট ও বাবু যেই হ্যাঁ চাবি দিছে,
সব একই। তুমি এটা অন্য চাবিটা খুলতে পারবে যখন এটা থাকে না, না অন্য খুলতে পারবা।
তাই মানে এক ই দিয়া,
এই জন্য আমি কি করি জানো, সব ফালা দিয়ে একটাই রাখি, এক সব পুষ্পিত ফালা দিয়ে।
এ দেখো তিনটা তালা দিয়া, তিনটা চাবি দিয়ে একটা তালা খুললো, এটা দা খুললো,
আমি এই জন্যই করি।
কারণ এক কোম্পানির ই দিয়া খোলা যায় না, এটা তো আমি জানতাম না।
হ্যাঁ, এক কোম্পানি তো একই তালা, তালা হলো একই।
এই দেখো এটা খুলে গেল।
তাই তাই তুমি টেনশন নিতেছো কেন?
কিন্তু সবচেয়ে ইজি হচ্ছে এটা, রিল্যাক্সে খুললো,
মানে যেটা যেটারই ওটা ইজিতে ইজি খোলা যায় না।
কোনো প্যারা নেই, একদম ইজি।
আচ্ছা লাগাই রাখো, লাগাই করো, ওটার লকটা ঠিক করো, হয়েছে তো?
এই যে লোক, দেখছো
দেখি সাবধানে রেখো,
এটা কি হলো? আমি তো এটা বোকা হয়ে গেলাম না।
আমার তো বোকা হয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হলো এখানে রুমে যত জিনিসপত্র ছিল এগুলো একটু সরাই দিলাম। তো একটু ঝাড়ু দিতেছে ঘরটা, এই রুমটা যেহেতু ইউজ করি এখন, তো ভাবলাম এই ঘরটা একটু ঝাড়ু ঝুড়ু দিয়ে পরে আমরা আস্তে আস্তে কাজ করবো না, কারণ এই ঘরে বেশি কাজ, যত কাপড় চোপড় না বেশিরভাগ আমাদের এই রুমেই কাজ। এই ঘরটা ঝাড়ু দিয়া মুছবো দুজন মিলে।
লাভ নাই, মুসলো ওই যে তাহলে সবকিছু আটকাই দিতে হবে।
হ্যাঁ, এখন ই লাগাবো, পর্দা লাগাবো, বিছানা ঝাড়ু দিব, দুটা বালিশ দুটা ই ঠিক দিয়া, কারণ যেহেতু এখানে এসে আমাদের কাজ করতে হবে, ওই রুমের কাজ এই রুমের জিনিসপত্র রেডি করতে করতে আমাদের কিন্তু সময় লাগবে। আর আমরা যেহেতু রোজার মাস, আমরা চাপ নিতেছি না কাজে, মানে চাপ শরীরের উপর বেশি প্রেশার পড়ে কাজ করা এটা আসলে করব না, আস্তে আস্তে কাজ করব। আমাদের আসলে একদিন যদি আমরা কাজ করি 2-3 ঘন্টা তাহলে আমাদের হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না।
আহামরি কাজ না, সব বস্তাগুলো খুলবে, জামা কাপড়গুলো ভাঁজ করবে, সবকিছু ধোয়া, জামা কাপড়গুলো ভাঁজ করবে, আলমারির মধ্যে ঢুকাবে, শেষ।
জিনিস সব কিছু ধোয়া, আমি সব জিনিস ধুয়ে দিয়ে আনছি।
আর কাচের জিনিসগুলা, হ্যাঁ অনেক কাজ করছে এখন, কাচের জিনিসগুলা সাজাবে, শেষ, এই কাজ।
আপা অনেক কাজ করে দিছে সব জিনিসগুলা, ওটা অনেক সব কিছু গুছাই দিছে আমারে, সব জিনিস আমার গুছাই গুছাই দিছে। তো এটা তো না ভালো নরমটা করো,
এই যে জায়গায়
ওইটা কিন্তু আবার একটা থ্রি পিসেরও ই, আমি এটা যাবে না, আমি তোমার বললাম না, আমি একটা থ্রি পিসেরও না, এটা নতুন কিছু একজন দিয়ে দিব, অন্যটা তুমি চেলাবেলা করে লাগছে, এই যে এই মাল সামান আই নাই না।
ধুইতে গো যায় না,
থ্রি পিসটা আমার 3000 না 3500 টাকা দিয়ে একটা থ্রি পিস কিনেছিল আমার বোন।
আমি এটা নিতে দিতাম না, এটা এই ট্রাকের নিচে।
এই থ্রি পিসের ওড়না, এই ওড়নাটা দিয়া দেখেন কি করলো সিরিয়ালে।
তোমার এই থ্রি পিস রান্না দেখে আমাদের গাড়ির নিচে, পরে চিন্তা করলাম মনে হয় ময়লা।
হ্যাঁ ওটাই আমি দেখলাম ময়লা। আমি ভাবছিলাম থ্রি পিসটা একজনের গিফট করলেও খুশি হইব, থ্রি পিসটা সুন্দর নতুন, বইটা রেখা দিছি, ওড়নাটা এদিক ওদিক সরে গেছিল। তো রুম আমি অর্ধেক ঝাড়ুটা দিলাম, সে লাস্টে একটু ঝাড়ু দিতেছে, কারণ এটা ময়লাটা উঠাইতে হবে পয়সা। ওই সাইডে রেখা দাও একবারে, ওই রুমের সাইডে রেখা দাও। আমি পর্দা দেখি, পর্দা নিয়ে আসি, তুমি একবার ওই সাইডে রেখা দাও, ওই সালা বস্তা ওই যে
করি করি সব করতেছি, তুমি যাও।
পর্দা নিয়ে আসি, দেখি কোনটার মধ্যে জানো অনেকগুলো পর্দা রাখলাম।
সব কাপড় চোপড় এটার মধ্যে রাখে গেছে, জানি না
আমি করে কই, এ দেখো এটার মধ্যে আছে, এই যে আছে, আর হচ্ছে আরেকটা কার্টুন কই, আরেকটা না কার্টুন আছে,
পয়রা যাবে না। দেখো
এই যে এই যে এই দুইটার মধ্যে, এই দুইটার মধ্যে, এই দুইটার মধ্যে আছে পর্দা, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে।
দুইটা পর্দা লাগবে এখন। এই কই কেচি, কই কেচি না রাখলাম কই জানো?
কিছু কিছু
তো আমি পর্দা খুঁজতে যাই আমি নিজে ইয়ে হয়ে গেছি। এই দেখেন এটার মধ্যে পর্দা দেওয়ার কথা ছিল, মানে কাপড় দেওয়ার কথা ছিল, এটার মধ্যে সব কাঁচের জিনিস, কিন্তু এটার মধ্যে কোনো পর্দা দেওয়া হয় নাই। কেন এটা আসলে ভাবছিলাম দিব, কিন্তু তারপরে দেওয়া হয় নাই। তো এটা হলো মনে করেন এখন আছে জিনিসপত্র ঠিকঠাকই আছে, ভাঙে নাই কোনোটা। ভিতরে কি হয়েছে হয়েছে কিনা কিছু জানি না। তো পর্দা হলো এটা নিচেরটার মধ্যে, এটা সরাই দাও, তারপর নিচেরটার মধ্যে পর্দা বের করে আমরা ওই ঘরটা একটু পর্দাটা লাগাই দিই। আর এই আয়না দাও ওই যে ওখান থেকে কই ওটা কো, ওই বিস্তান চাঁদ ইয়ের উপর আরেকটা ছিল না, ওটা কই?
কি
এখান তো দেখতেছি না।
কি ছিল? টোন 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 আছে,
হ্যাঁ টোনটা কই, টোনটা বাই করে দাও কো।
এই খাটের উপরে আছে কোথাও।
এত জিনিসের মধ্যে গেছে এখানে সব কাপড় চোপড় না এখানে। ওই কর্নাতে রাখো। হ্যাঁ এটা হলো এই জিনিস, এটা ইয়ের জিনিস, পরে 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 ঠিক বের করবো না আমরা এই জিনিসগুলো। এটার মধ্যে পর্দা নাই, ওটার মধ্যে পর্দা আছে, ওই পর্দাটা বাই করে দাও।
জবটা যে কিছু হয় নাই, ওরে কপাল,
ওটাই আমি চিন্তা করতেছিলাম, কিছুই না, ওটার মধ্যে সব কাঁচের জিনিস তো, জগ ডিব্বা ফুটা করো।
এটার ভিতরে জগ আমি জানি না।
এটার মধ্যে হয়েছে মেন আমাদের কাছে যেই কটাই ছিল, ভেঙা ভেঙা যেই কটাই ছিল এটার মধ্যে বেশিরভাগ না গো, বেশিরভাগ জিনিস এটার মধ্যে আসতে বের করো।
এগুলো কিছু হয় নাই,
না এগুলো কিছু হয় না,
পারফেক্ট।
এইভাবে রাখলে হয় না কিছু।
এমন আর কিছু হয়নি।
কাপড় দিয়ে আমি একদম পেঁচাই পেঁচাই রাখছি।
গ্লাস আর গ্লাস, গ্লাসে গ্লাসে ছিনিমিনি খেলছি।
গ্লাস এই যে এই আর এই মনে করেন আছে চারটা না পাঁচটা যেন, আর এই আর দুইটা আছে, দুইটা না কোনটা?
ছয়টাই তো আছে এটা, এই যে
এটা ছয়টা না, ছয়টাই হ, এটা ছয়টা আছে। এটারই সবগুলো আছে, কারণ এটা কম ইউজ করা হয়েছে। আর যেগুলো একটু ইউজ করা হয়েছে, যে এটা আছে দুইটা না তিনটা আছে, তিনটাই ভেঙে গেছে।
তিনটা, আরেকটা ওই জায়গায় না।
ভেঙে ফেলছে। তো এই জন্য আমরা আসলে গ্লাস আর ইয়ের জন্য গেছিলাম, ওইটা আনতে যাই টাকা আসলে শর্ট পড়ে গেছে। ওইটা যদি আমরা না আনতাম না, ওই শপিংটা না করলে আমাদের টাকা কোনো প্রবলেম হইতো না।
থাকতো।
যাক, এক মাসে কম এক মাসে বেশি, এমনি এমনি জীবনে যাবো।
আমি তোমার বলেই গেছি, তুমি যদি এই শপিংটা করো টাইটাই হয়ে যাবে একদম এখানে আসা পর্যন্ত।
হ্যাঁ, কিন্তু তুমি এটা বলো না এই জায়গায় এসে যে টাকা লাগবো না,
কেন আমি তোমার তো বলছি এখানে এসে টাকা থাকবে।
টাইটাই হবে এটা শুনছি আমি, কিন্তু এটা যে একবারে এইখানে এসে শেষ হবে সেটা আমি জানতাম না, তো বুঝতে পারি না মিস্টার বাবু। যাক, পরিবারের মানুষ সাহায্য করার জন্য আছে, এক মাসে কম এক মাসে বেশি, একটা সময় ঠিক হয়ে যাবে। এমনি তো একটু কয়েকটা মাস একটু সমস্যার মধ্যে যাচ্ছে, কিন্তু তারপর আমার আলিশান মানে আমি যা চাই ওটা কিন্তু আমার কমে নাই, ঠিকঠাক সব কাজই কিন্তু আমি করতেছি আমার এই মতো। সব বের করে ফেলাইতেছো,
হ্যাঁ, এটার মধ্যে রাখার কি দরকার আছে?
এখন থাক না।
এভাবে ইয়ের উপরে রাখলাম, এগুলো হচ্ছে কালকে উঠায় ফেলাইবা।
আমার তো ভয় করতেছে যে কেউ আইয়াস ধাম করে মনে করো ওই কাঁচের গ্লাসগুলা ফালাই দিল।
দূর কি লাগে
পোলাপান আছে না বাসায়, ওরা তো আইব না,
ওই রকম পোলা পাই নাই আছে। মান্নাত, মান্নাত তার ধরবো না, মান্নাত থাকবো ফুল
গাব দিয়ে এই গ্লাসের দিকে ই করে দিল। আবদে অবশ্য কোনো কিছু ভাঙে না, কিন্তু ওর হাতে লাইগা ভেঙে যায়।
ও ভাঙে না। আবদের হাতে যে যে কাঁচের গ্লাস ফ্লাস যে এত খাবার দাবার দেই, আমার এক সেকেন্ডের জন্য ভয় লাগে না, কারণ ও খুব
একটা ভাঙছে, তাও আবারও আমার ভুলের কারণেই সুন্দর করে ধরে, আমার কারণে ভাঙছে কি, আমি হলো এক কর্নারে রাইখা দিছি, তো আমার মেয়ে যাইয়া
সুন্দর মতো ধরে। এটা কিন্তু ময়লা,
ওইটা ধুয়ে ধুয়ে করতে হবে, ইউজ করো যখন ধুয়ে ধুয়ে ইউজ করবো।
ভালোই ময়লা এটা। কইছিল এটা,
রান্নাঘরে ছিল যে এই জন্য। ওই সে দুইটাই লাগবো পর্দা, ওইটা সরাই ফেলো কার্টুনটা সামনে থেকে ওইখানে ওই কর্নারে রাখো, এক কর্নারে। আসো, পর্দা লাগবে দুইটা নিচে আমি।
বুঝছো?
এটা থাক,
দুইটা না তিনটা,
দুইটাই হবে। ওই যে নিয়ে আসো তাহলে, দেখো
দুইটাতে আলো কম ভালো,
আসো তো নিয়ে আসো। এই যে হলো পর্দা লাগাইতেছে, দুইটাই হয়ে যায়, বা বলতেছে তিনটা দিই, তিনটা দিলে কুচিটা বেশি পড়বো।
কুচি বেশি পড়বো, অন্ধকারটা একটু বেশি হইব, কারণ আলো তো অনেক।
এরকম অনেক কালো হয়েছে তো, দিলে দিতে পারো।
দুটো দিয়ে থাক, আমার লাগবে না।
ঠিক করো এই পর্দার এই কুচি ঠিক করো, নিচে সুন্দর করে দাও, ঝুলনি ঝুলনি করে দাও।
তারপরে ফেসবুকের রিলসে বা এই যে টিকটকের রিলসে হলো ওই যে পর্দা দুইটা অ্যাডজাস্ট করে কিভাবে লাগায় ওইটা দেখছি, আমিও দেখছি, সেও বলে দেখছে। তো আমরা দুজনে লাগাইলাম ওইভাবে যেভাবে দেখছি। এখন বোঝা যাইতেছে না যে এটা দুইটা পর্দা না, একটাই মনে হইতেছে।
মনে হচ্ছে একটা আরাম।
পুরো একটাই মনে হইতেছে। তা আমার ওই বেডরুমের টোন খুঁজে পাইছি, একদম এটার মধ্যে ছিল। তো আমরা ভাবতেছি একটা চাদর বিছাবো, তো একটা নতুন চাদর বিছাই।
আমাদের সবকিছুই আসছে ঠিকঠাক, শুধু দুইটা জিনিস আসে নাই।
সবকিছু ঠিকঠাক আসছে, কিন্তু একটা হলো আমাদের গ্যাস সিলিন্ডার আসে নাই, আর একটা লাইট আসে নাই।
একটা গ্যাস সিলিন্ডার আসে নাই, এটা যেটা আমাদের দারোয়ানের দায়িত্ব ছিল, যদিও এটা আমার দায়িত্বের উপরেই পড়ে, কিন্তু এত কিছু একসাথে, কারণ মিম তো অসুস্থ, আপা থাকবে উপরেই, সবকিছু আমারই গুছিয়ে নিতে হবে।
আমি তো একবার উঠতেই পাই নাই ওদিনকে। ওদিনকে কি হয়েছে, আমি রাত পর্যন্ত জাগনা ছিলাম, তা আমি রান্না বান্না করে খায়া ঘুমাই গেছি।
হ্যাঁ, তো পরে না আমি হচ্ছে কি যে নিচের সবকিছু গুছিয়ে আমি আগেই রাখছি, দারোয়ানরে বলে রাখছি, দায়িত্ব দিয়ে রাখছি যাতে আমার উপরে সব প্রেশার গুলো না আসে। সবকিছু আমি করেই রাখছি সেপারেশনে, কিন্তু গ্যাস সিলিন্ডারটা যেটা মিম নিয়ে গেছিল গ্রামের থেকে, ওইটার তো ইসের বোতল ছিল, স্টিলের বোতল ছিল, লোহার।
স্টিলের
তো আমাদের ওই বাড়িতে হচ্ছে কি সব প্লাস্টিকের বোতল ইউজ করে আর নিচে রাখে। পরে আমাদের ওই গ্যাস সিলিন্ডারটা শেষ হয়ে যাওয়ার পরে নতুন গ্যাস সিলিন্ডার হচ্ছে গিয়া টাকা দিয়ে কিনে রাখছি, যে এই বাসা আসার সাথে সাথে যাতে আর কোনো প্যারা না হয়।
নিয়ে আসবো নতুন গ্যাস ভইরা রাখছে, আবার ইও করে রাখছে।
হ্যাঁ, তো ওই গ্যাস সিলিন্ডারটা আমি রেখে আসছি, আর রান্নাঘরে একটা লাইট রেখে আসছি, এই আর সবকিছুই নিয়ে আসছি।
তো যাবে সে এক সপ্তাহ পরে, এমনি তো যাবে, তার পাঠাবো, তো তখন যা নিয়ে আসবে না। আর আসর আজান দিয়ে দিচ্ছে।
নতুন এগুলো কই?
এই পাশে ওই পাশে দেখো, এই পাশে ওই পাশে কর্নার দিয়ে দেখো। এটা কি ওইটা নাকি আরেকটা, ওটাও চিন্তা করো। এ না, এটা না, এটা না, এটা না, ইউজ করার।
ও তো আমাদের ইয়ে কাপড়ের
আমার মনে হয় লালটার মধ্যে রাখছিল।
লালটাই বা এটা
নতুন কাপড় চোপড় দেখলে তো বোঝা যায়। এই যে গাঁটটি, এই যে একটা, এই যে এটা, এই গোলাপিটা। তো এই বাসা আসার পরে ফার্স্ট আমি আমার নতুন সস্তা চাদর দেখা যে কিনে আনছিলাম, এটা বিছাবো। এটা বিছানোর পরে এটা লুকটা আমি আপনার সাথে শেয়ার করব। মানে দেখতে সুন্দর লাগবে, কিন্তু এটা আসলে আমি একবার দুবার ইউজ করতে পারবো, পরে আর ইউজ করতে পারবো না। এটাই হলো সমস্যা, এছাড়া আর কোনো সমস্যা নেই। আসো, কই তুমি? কুসুম তো ওই যে আরেকটা তো ওটার মধ্যে।
থাক, একটাই দিই, একটাই মাঝখানে দাও।
আচ্ছা, আমি আসার সময় দুটা কুসুম নিয়ে আসছি। এই ধরনের বেডের ইয়ে দুটা বালিশের সাথে দুটা কুসুম বালিশও থাকে, সুন্দর লাগে।
তো আমাদের এই রুমের প্রথম বেডরুমটাই হলো আমরা গুছাইতেছি, কারণ বাচ্চা কাচ্চারা ওই মান্নাতটা নিয়ে আসলে ময়লার মধ্যে আসলে সাবিনাপুরও ইয়ে ময়লার সমস্যা হয়, তো আসলে যাতে এখানে ওরা বৈশাই করতে পারে।
আর মানুষই একটু গাছটালার যে থাকে,
আমার আবদিয়াও, হ্যাঁ। আর এমনি তো গুছানো থাকলে মানুষের এমনি তো মাথা এমনি মাইন্ড অনেক ফ্রেশ থাকে। তো একটা বেডরুম এই জন্যই হলো আমরা দুজন মিলা পরিষ্কার করলাম। আপা হলো আমাদের নিয়ে যেতে চেয়েছিল, বলতেছে যে মানে সাবিনা আপার কথা হচ্ছে আমরা সবাই মিলে একসাথে করব। এখন ও চলে গেছে, একসাথে করে গুছাই দিব।
যা করবো একসাথে।
তো চাইতেছিল না যে আমরা দুজন একলা একলা কাজ করি,
আবার সাবিনাপুর কাজ আছে, ইফতার রান্না বান্না করবো।
তাও রান্না বান্নার কাজ আছে, কারণ কতগুলা মানুষ। দেখেন চাদরটা কত সুন্দর লাগে, তুমি খুব সুন্দর লাগতেছে। কার কাছে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগতেছে, সাদা ইয়ের মধ্যে, ফার্নিচারের মধ্যে। তো আমাদের আসলে এই রুমে কিছু কাজ আছে, ওইগুলো আমরা পরে করব। এই যে এই জিনিসগুলো আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে এই রুমে এটি করব। তোমার কাছে ভালো লাগতেছে?
সুন্দর হয়েছে।
সুন্দর আছে, এই জন্যই আনছি। দেখে খুব সুন্দর, মানে এরকম বেডের মধ্যে এই টাইপের বিছানা চাদর বিছিয়ে পিকচার গুলো ই করছে, তো দেখতে খুব সুন্দর লাগতেছিল, এই জন্য হলো আমি পছন্দ করছি। কিন্তু এটা যদি দামিটা পাইতাম, দামিটাও আমি আনতাম, খুব সুন্দর। সমস্যা হলো কাপড়টা ভালো না, এটাই সমস্যা।
এটা হচ্ছে কটনের সাথে ভিসকস মিক্স।
হ্যাঁ, মানে রং উঠা যেতে পারে বা ঘোলাটো হয়ে যেতে পারে না, এরকম একটা রিস্ক আছে। আর যদি এটা ভালো ইয়ে পাওয়া যেত তাহলে আমি ভালোটাই নিয়ে আসতাম। চাদরের কালার এবং কি খুব সুন্দর, কিন্তু চাদরটা একটু শর্ট শর্ট মনে হচ্ছে না?
না ঠিকই আছে।
ঠিক আছে। হুম,
এটাও মনে হয় আমার বইবাড়ি।
না এটা আমার অনেক বছর ধরে এটা ইউজ করি আমি। তো এখন কি করবা, আমাদের কাজ শেষ, চলে যাব।
চলো যাই, আজান দিছে, গোসল করি না এখনো। তুমিও বাসা যাই, ওখানে যাই করবো,
গোসল করবা না? এখান থেকে গোসল করবা নাকি? হুম, ওখান তো ড্রেস নাই তোমার।
ওখানে যাই করি। ও তাও তো ঠিক, লুঙ্গি নিয়ে যাই একটা,
চলো আসো।
চার্জারও তো নেওয়া লাগবে।
হুম, এই দেখেন আমার বেড। এখন আমাদের বেডরুম কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করবেন, এই চাদরটা কেমন লাগতেছে সেটাও বলবেন।
মোবাইলে যদিও বেশি সুন্দর লাগছে,
হুম, বেশি সুন্দর, এমন বাস্তব সুন্দর লাগতেছে কিন্তু।
আর মোবাইলের মধ্যে
এটা কি আটকানো যায় না? হুম, ওই থাই আটকা, ওই তো একদম বন্ধ করে হলো আমরা যাচ্ছি।
একদম মেইন রোড, এটা হচ্ছে একদম মেইন রোড।
ওটা নিয়ে আসো। হুম, অনেক ধুলা আছে।
এই মেইন রোড দিয়া
ওটা না, ওইটা নিয়ে আসো।
ডেলি ডেলি অনেক গাড়ি চলে।
হুম,
তো ওই রাস্তাটায় গাড়ি ঘোড়া চলে। আর নতুন হচ্ছে গিয়ে আপনার ইট বসাইছে, এই জন্য হচ্ছে গিয়ে বেশি ধুলা।
ওটা পুরা মাইটা কালার হয়ে যাবে বাড়ি। তো এই ঘরে আবার দেখেন এই ঘরটা কত সুন্দর আমাদের গোছানো, এগুলো দেখলে মনে হয় যে কত আগোছালো। ইনশাআল্লাহ আস্তে ধীরে আমরা এই কাজগুলো করে ফেলবো।
ঝাড়ু নিতে।